মানবিকতা, সহযোগিতা আর ভালোবাসার আলো ছড়িয়ে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে একটি সমাজকল্যাণমূলক সংগঠন, Alor Disha Foundation. মানবিক মূল্যবোধে গড়ে ওঠা একটি সুন্দর সমাজ বিনির্মাণের প্রত্যয়ে তাদের এই পথচলা। ২০২৫ সালের ২০ ডিসেম্বর শনিবার বিকাল ৪টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠিত হয় আলোর দিশা ফাউন্ডেশনের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড. মুহাম্মদ নূর হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন প্রখ্যাত শিক্ষাবিদ অধ্যাপক ড. নূ.ক.ম. আকবর হোসেন।
নিজের পকেট থেকে এসে বলতেছে, "আমার নামটা বলবেন না, একটু রাখেন, নাম বলার দরকার নেই।" কি অসাধারণ প্রেরণা! এই প্রেরণা তখনই আসতে পারে যখন মানুষের মনের ভিতরে ওই দুইটা জিনিসের বাতি জ্বলে, একটা ভালোবাসা মানুষের জন্য, আর একটা মানুষের জন্য সহযোগিতা।
অনুষ্ঠানের উদ্বোধন করেন পীরে তরিকত মীর মুহাম্মদ মুহিউদ্দিন কুরাইশী।
ধর্ম যার যা হবে হোক, সবার জন্য দিক নির্দেশক গ্রন্থ হচ্ছে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। এজন্য কোরআনে শুধু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমান আনয়নকারী, এটা বলেই আল্লাহ ক্ষান্ত হননি। আল্লাহ যেখানে মানবতার কথা আসছে, সেখানে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস। কোরআনুল কারীমে যেখানে মানবতার কথা আসছে, বিশ্ব মানব সম্পদের কথা আসছে, সেখানে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস। আর যেখানে মুসলিম জাতির প্রয়োজনীয় বিষয় আসছে, সেখানে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এই আয়োজনে সমাজ ও মানবতার সেবায় অবদানের জন্য চারজন আজীবন সদস্য, ৪১ জন প্রশিক্ষণার্থী, ২৬ জন স্বেচ্ছাসেবক, ছয়জন কুইজ বিজয়ী, তিনজন অভিভাবক, ১১ জন হেডমাস্টার এবং পাঁচজন প্রশিক্ষক সহ মোট ১৮২ জনকে সংবর্ধনা, ক্রেস্ট ও সম্মাননাপত্র প্রদান করা হয়। প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, মানবিক মূল্যবোধের অভাবেই আজ সমাজে অশান্তি ও অপরাধ বাড়ছে। ভালোবাসা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই একটি শান্ত, ন্যায়ভিত্তিক ও কল্যাণকর সমাজ গড়ে তোলা সম্ভব। উদ্বোধক আল্লামা মীর মোহাম্মদ মহিউদ্দিন কুরাইশী বলেন, আগামী প্রজন্মকে আত্মকেন্দ্রিকতা পরিহার করে সমাজকেন্দ্রিক মানসিকতায় গড়ে তুলতে হবে। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মানবিকতার শিক্ষা দিতে হবে। সভাপতি ডক্টর মুহাম্মদ নূর হোসেন তার বক্তব্যে আলোর দিশা ফাউন্ডেশনের সকল শুভানুধ্যায়ী, দাতা, স্বেচ্ছাসেবক ও কর্মীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফাউন্ডেশনের সেক্রেটারি জনাব দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ, সমাজসেবক, মুক্তিযোদ্ধা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মানবিকতা আর সমাজসেবার আলোকবর্তিকা হয়ে Alor Disha Foundation আগামীতেও মানবতার পথে নিরলসভাবে কাজ করে যাবে, এই প্রত্যাশায় শেষ হচ্ছে আজকের আয়োজন।